শ্রীভূমি নামে আপত্তি, এআইইউডিএফ কে ছেড়ে করিমগঞ্জে একজোট বিজেপি বিরোধী দল। করিমগঞ্জ নাম বহাল রাখার দাবিতে সরব জেলার বিরোধী দলগুলি। জেলার নাম বদলের সিদ্ধান্ত হিমন্ত সরকারের স্বৈরাচারী, অগণতান্ত্রিক তথা বিভেদকামী মানসিকতার উগ্র বহিঃপ্রকাশ বলে অভিযোগ। এআইইউডিএফ ছাড়া ইন্দিরা ভবনের সব দলের প্রতিনিধি নিয়ে সাংবাদিক সম্মেলন। করিমগঞ্জ জেলার নাম বহাল রাখার দাবিতে আসামের রাজ্যপালকে স্মারকপত্র প্রদান করলেন বিরোধী দলের কর্মকর্তারা। শ্রীভূমির নামে তীব্র আপত্তি জানিয়ে আসামের মহামান্য রাজ্যপালকে স্মারকপত্র প্রদান করল জেলার সবকটি বিরোধী দল। তারা যৌথভাবে এই স্মারকপত্র প্রদান করেছে। আজ করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলার বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি গভীর উদ্বেগে প্রকাশ করে বলেন যে এই রাজ্যের বর্তমান হিমন্ত বিশ্ব শর্মার সরকার করিমগঞ্জ জেলার নাম ও করিমগঞ্জ শহরের নাম বদল করে শ্রীভূমি জেলা ও শ্রীভূমি শহর নামকরণ করে বাংলা ভাষাভাষী জনগণকে দুই মেরুতে বিভক্ত করার বীজ বপন করেছেন। বিরোধীরা আরো বলেন, এই নামকরণ বিশ্ব হিন্দু পরিষদ এবং আরএসএস এর মুসলিম বিরোধী হিন্দুত্ববাদী এজেন্ডার এক ঘৃণ্য প্রয়াস মাত্র। করিমগঞ্জ জেলার নাম বদলের সিদ্ধান্ত হিমন্ত সরকারের স্বৈরাচারী, অগণতান্ত্রিক তথা বিভেদকামী মানসিকতার উগ্র বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন তারা। দীর্ঘ দুশো পঞ্চাশ বছরের কাল পরিক্রমার ভিতর কখনো এই জেলাবাসীরা তথা নির্বাচিত জনপ্রতিনিধিরা জেলা তথা এই শহরের নাম পরিবর্তনের প্রয়োজনীয়তা অনুভব করেননি। এই জেলার এবং জেলা সদরের নাম পরিবর্তনের মাধ্যমে বর্তমান মন্ত্রিসভা কেবলমাত্র মুষ্টিমেয় কতিপয় বিভেদকামী শক্তিকে উৎসাহিত করেছে বলে অভিযোগ তোলেন বিরোধী দলের কর্মকর্তারা। আজ ইন্দিরা ভবনে সব দলের প্রতিনিধিরা যৌথ সাংবাদিক সম্মেলন ডেকে শ্রীভূমি নামে তীব্র আপত্তি জানিয়ে করিমগঞ্জ নাম বহাল রাখার দাবি জানান। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী রাজ্যের মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে নিজের মতামত তুলে ধরেন। একই সাথে সিপিএম এর সম্পাদক নির্মল দে, বাম নেতা সুব্রত পাল, আম আদমি পার্টির শায়নুল হক, এসইউসিআই পরিমল চক্রবর্তী প্রমুখ আজ উপস্থিত ছিলেন। অন্যদিকে কংগ্রেস দলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন আব্দুল কালাম, তাপস পুরকায়স্থ, শাহাদত হোসেন চৌধুরী, বিশ্ব ঘোষ, মাওলানা ওয়ারিস আহমেদ, শুভজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা।
রাজনৈতিক দলগুলো যেখানে আজ যারা আজকে এখানে আমরা সমবেত হয়েছি, এই বিষয়ে আমরা আলোচনার মাধ্যমে এর প্রতিবাদ সাব্যস্ত করেছি আমরা, এবং আজ আজকে প্রথম আপনাদের মাধ্যমে জনগণের সম্মুখে আমাদের বক্তব্য আমরা উপস্থাপিত করব। ইতিমধ্যে গতকাল রাজ্যের মাননীয় রাজ্যপাল মহোদয়ের উদ্দেশ্যে আমরা স্মারকপত্র প্রদান করেছি, যে রাজনৈতিক দলগুলো এখানে আজকে উপস্থিত হয়েছি, যেটার প্রতিলিপি আমার কাছে রয়েছে এবং এটা পরবর্তীতে আপনাদেরকে আমরা দেব। তো যেহেতু বিভিন্ন রাজনৈতিক দল একত্রিত হয়ে এই প্রতিবাদ আমরা আজকে এখানে সাব্যস্ত করার জন্য প্রস্তুতি নিয়েছি, আমাদের লিখিত প্রেস নোটের মাধ্যমে আমরা আমাদের বক্তব্য আজকে এখানে উপস্থাপিত করব। করিমগঞ্জ জেলার যে কটি রাজনৈতিক দল আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, সরকারের রাজ্য সরকারের এই সিদ্ধান্ত এবং পরবর্তীকালে একুশ তারিখে রাজ্যের রাজ্যপাল মহোদয়ের অনুমোদন ক্রমে স্বীকৃতি লাভ স্বীকৃতি প্রদান যেটার করা হয়েছে শ্রীভূমি জেলা বলে, আমরা তার বিরোধিতা করি।
এটা খুব গভীর উদ্বেগের বিষয় যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে সংখ্যালঘুর উপর আক্রমণ শুরু হয়েছে, সেটা গভীর উদ্বেগের বিষয়। কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করে একই সঙ্গে এটা দুর্ভাগ্যের বিষয় যে আমাদের রাজ্যে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের যে সরকার, বিজেপি সরকার, তারা এমন সমস্ত কাজ করছেন যারা যে কাজটা আমাদের কাছে আরো উদ্বেগের বিষয়। আপনারা আমাদের লিখিত যে প্রেস নোট দিয়েছি তাতে আমাদের বক্তব্যটা সংক্ষিপ্ত আকারে আমরা তুলে ধরেছি যে একটা অতি পরিকল্পিতভাবে, আমি খুব সংক্ষেপে বলবো, অন্য যারা আছেন তারাও কিছু বলবেন আপনাদের কাছে, যে এই সরকার ক্ষমতায় আসার পর, বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিলেন, তিনি অতি নিষ্ঠার সাথে বিজেপি দলের যে আদর্শগত কর্মসূচি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদের যে এজেন্ডা, হিন্দুত্ববাদের যে এজেন্ডা, এই এজেন্ডাটা উনি নিষ্ঠার সঙ্গে কার্যকরী করতে নেমেছেন। সেটাই আমাদের কাছে সব বিপদের কারণ।
এবং সেটা করতে গিয়ে তিনি এত চট জলদি সেই কাজগুলো করছেন। যেমন আপনারা আমরা দিয়েছি এখানটায় যে উনিশ তারিখে হঠাৎ তিনি ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে নিলেন এবং একুশ তারিখেই সেটাকে নোটিফিকেশনের মাধ্যমে কার্যকরী করে দিলেন। যেমনটা তিনি করেছিলেন আগে ডিলিমিটেশনের প্রশ্ন, যা ইচ্ছেতে তিনি করছেন এবং তার একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যটা হচ্ছে বিভাজনটা করা। যত বেশি যখন একটা ধর্মীয় সম্প্রদায়, একটা জাতি বিপন্ন, তিনি সেখানে জাতির মধ্যে বিভাজনের রাজনীতিটা আনতে চাইছেন। যে এখন যে প্রাসঙ্গিক বিষয়, যেটা হচ্ছে যে শ্রীভূমির প্রশ্নটা, শ্রীভূমি নামটা তিনি বেছে নিলেন এখানকার করিমগঞ্জের নামের পরিবর্তে সেখানে করিমগঞ্জের নামকরণটা করা, কিন্তু সেখানে টেনে আনলেন আমাদের বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে, সেখানে টেনে আনলেন এবং গোটা বিষয়টাকে তিনি ইতিহাস বিকৃত করে ফেললেন। রবীন্দ্রনাথ কখনো করিমগঞ্জের বুকে দাঁড়িয়ে এই কথাগুলো বলেননি যে করিমগঞ্জ একটা শ্রীভূমি। আপনারা এই সেই ইতিহাস জানেন, শিলং থেকে তখন পায়ে হেঁটে যাবার কোনো উপায় নেই, বাস ছিল না, তখন উনি করিমগঞ্জ ট্রেন হয়ে তিনি গেছিলেন সিলেটে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে সিলেটে তিনি গিয়ে যে মনোরম দৃশ্য দেখলেন এখানকার, এবং সেটাকে দেখে তিনি অভিভূত হয়ে গেলেন। তখন এই জায়গাটাতে তিনি শ্রীভূমিটা, জায়গাটাকে তিনি বললেন এটা শ্রীভূমি তুল্য। তার জন্য একটা ছোট্ট কবিতাও তিনি লিখেছিলেন, সেটা আপনারা জানেন, আমি এটা কোট করতে যাচ্ছি না কবিতাটা, কিন্তু এটাও আপনার আমাদের মনে রাখা ভালো যে যখন সেখানে তাকে অভ্যর্থনাটা দেওয়া হলো, সেই অভ্যর্থনা সমিতির সভাপতি কে ছিলেন সেটাও আপনাদের জেনে রাখাটা ভালো। সেখানে ছিলেন খান বাহাদুর আব্দুল মজিদ, একজন শিক্ষাবিদ, রাজনীতিবিদ।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।